সিরাজগঞ্জের এনায়েতপুর জায়েদ বিন হারে জিয়া এতিমখানায় ১১ জন হাফেজকে পাগড়ী প্রদান করলেন মোহাম্মদ আক্তার হোসেন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা ও এলাকার জনসাধারণের অংশগ্রহণে অনুষ্ঠানটি সম্পন্ন হলো। বিস্তারিত দেখুন আমাদের শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ আক্তার হোসেনের প্রতিবেদনে।
সিরাজুল ইসলাম, পিতা আজমত আলী শেখ, গ্রাম খোকসাবাড়ি, থানা এনায়েতপুর, জেলা সিরাজগঞ্জ। খানা খেয়েছেন নিজ বাড়িতে। হাফেজ কবিরুল ইসলাম, পিতা নূর মোহাম্মদ, গ্রাম গোপীনাথপুর, থানা এনায়েতপুর, জেলা সিরাজগঞ্জ। খানা খেয়েছেন লিল্লাহ বোর্ডিংয়ে। হাফেজ মোহাম্মদ নাইম শেখ, পিতা মোহাম্মদ হোসেন আলী শেখ, গ্রাম খোকসাবাড়ি, থানা এনায়েতপুর, জেলা সিরাজগঞ্জ। খানা খেয়েছেন নিজ বাড়িতে। সিরাজগঞ্জ। খানা খেয়েছেন লিল্লাহ বোর্ডিংয়ে। হাফেজ মোহাম্মদ নাইম শেখ, পিতা মোহাম্মদ হোসেন আলী শেখ, গ্রাম খোকসাবাড়ি, থানা এনায়েতপুর, জেলা সিরাজগঞ্জ। খানা খেয়েছেন নিজ বাড়িতে।